না চাইলেও বারবার তার চোখ চলে যাচ্ছে মসুর রঙের মুর্শিদাবাদী সিল্কের শাড়ি পরিহিত দারুণ দেখতে এক মহিলার দিকে। মহিলার হাতে পানীয়ের গ্লাস। কথা বলতে বলতে বারবার ঢলে পড়ছেন পাশের ভদ্রলোকের গায়ে। শাড়ির আঁচল সরে যাচ্ছে বুক থেকে। মহিলাকে চেনা চেনা ঠেকল কুহুর। কোথায় যেন দেখেছে। আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন অডিওবুক by মেহেদী। আজকে আপনাদের পড়ে শোনাব কৌশিক মজুমদারের লেখা টেলিপ্যাথি। যারা এখনও অডিওবুক by মেহেদী চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তাহলে শুনতে থাকুন কৌশিক মজুমদারের লেখা টেলিপ্যাথি। এক্সকিউজ মি, একটু শুনবেন? হ্যাঁ হ্যাঁ, আপনাকেই ডাকছি। আপনি কুহু তো? পিছনে থেকে অচেনা গলার ডাক শুনে একটু চমকে পিছনে ফিরে তাকালো কুহু। এটা ওর ছোট থেকে হয়, থেকে থেকেই চমকে চমকে ওঠে। এখনও নাকি ঘুমের ঘোরে কী সব বলে আর ভয় পেয়ে চিৎকার করে ওঠে। ওর রুমমেট তৃষা বলছিল সেদিন, মহাজাতি সদনে জাদুকর এসি সরকারের শো সবে ভেঙেছে। দর্শকরা ধীর পায়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। তাদের অনেকেই আবার ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে কুহুকে দেখছে। কুহু জানে এর কারণ কি। জাদুখেলার শেষ আইটেম ছিল হিপনোটিজম বা সম্মোহন। জাদুকর দেশি ও বিদেশি সম্মোহন নিয়ে নানা কথা বললেন। বললেন অ্যান্টন মেসমার আর মেসমরিজমের কথা। তারপর আচমকা মঞ্চে ডেকে নিলেন কুহুকে। ব্যাপারটার জন্যে একেবারেই প্রস্তুত ছিল না কুহু। এই অনুষ্ঠানে তার আসারই কথা না। তৃষাকে আজই সাত তাড়াতাড়ি দেশের বাড়ি পুরুলিয়া যেতে হলো। ওর বাবার একটা মাইল্ড হার্ট অ্যাটাক মতো হয়েছে। যাওয়ার আগে কুহুকে আগাম কেটে রাখা টিকিটটা দিয়ে গেছে, নইলে বেকার নষ্ট হতো। কুহুরও আজকে টিউশনি পড়ানো নেই। মেসে বসে থেকেই বা কী করবে ভেবে একা একা ম্যাজিক দেখতে এসেছিল। এসে এই কাণ্ড। প্রথমে একটু ইতস্তত করলেও শেষ পর্যন্ত গুটি গুটি পায়ে মঞ্চে উঠে আসে কুহু। জাদুকর তার নাম জিজ্ঞেস করলেন। কুহু মুখার্জি। কি করা হয়? এই কলকাতাতেই একটা স্কুলে পড়াই। বাহ কুহু, আপনি তাহলে দিদিমণি। কিন্তু দিদিমণি, এখন তো কিছুক্ষণ আপনাকে ছাত্রী হতে হবে। নিন, এই চেয়ারে চুপটি করে বসুন। জাদুকরের ঠোঁটে দুষ্টুমি মাখা হাসি।
কুহু বাধ্য মেয়ের মতো চেয়ারে বসে পড়ল। জাদুকর যেন হাওয়ায় হাতড়ে একটা পেন্ডুলাম হাজির করলেন। এবার আমি পেন্ডুলাম দুলিয়ে 3 গুনব। 1 2 3 বললেই আপনি ঘুমিয়ে পড়বেন। মন দিয়ে তাকিয়ে থাকুন এই পেন্ডুলামের দিকে। 1 2 3। বলা মাত্র কুহুর মনে হল আশেপাশের সমস্ত আওয়াজ এক ঝটকায় কমে গেল, ঠিক যেন টিভির মিউট বাটন টিপে দিয়েছে কেউ। সে জেগে আছে, কিন্তু কানে অদ্ভুত একটা গো গো শব্দ, পরিষ্কার একমাত্র জাদুকরের গলা। আমাদের কুহু দিদিমণি এখন সম্পূর্ণ সম্মোহিত। ওকে যা করতে বলবো একটিও প্রশ্ন না করে তিনি সেটাই করবেন, এমনকি মানুষ খুনও। হা হা হা, না না, এত কঠিন কাজ দেব না ওকে। উনি বরং এই তুলোর বলটা আপেল ভেবে মুখে নিয়ে চিবুতে থাকুন। বলেই কুহুর হাতে লাল রঙের একটা তুলোর ডেলা গুঁজে দিলেন জাদুকর। কুহু স্পষ্ট বুঝতে পারছিল এই জিনিস চিবানো মানে লোক হাসানো ছাড়া কিছু নয়। সে কিছুতেই এই কাজ করবে না। কিন্তু সে নিজেই অবাক হয়ে দেখল তার ইচ্ছের সম্পূর্ণ বিরুদ্ধে তার হাত ধীরে ধীরে মুখের কাছে উঠে এসে তুলে ধরল সেই বলটা। তার মুখও বশংবদের মতো সেই বলে কামড় লাগালো। দর্শক আসনে ওঠা হাসির ফোয়ারা খুব মৃদু হলেও এলো কুহুর কানে। সে বহুবার চাইল বলটাকে ছুঁড়ে ফেলে দিতে, পারল না। পরের 10 মিনিট কুহু স্টেজে হামাগুড়ি দিল, কাল্পনিক এক কুকুরছানার মাথায় হাত বোলালো, নিজের হাতের হ্যান্ডব্যাগটা ধরে গদার মতো চালালো, এবং সবটাই নিজের ইচ্ছের বিরুদ্ধে। তার সব অঙ্গগুলো যেন বেজায় অভব্য হয়ে তার কথা শুনতে অস্বীকার করছে। চলছে সেই জাদুকরের নির্দেশে। কুহু বুঝতে পারছিল সে কি করছে, কিন্তু না করেও থাকতে পারছিল না। অপমানে তার সারা গা রি রি করছিল। যদি এই ম্যাজিশিয়ানটাকে বাগে পাওয়া যেত। প্রায় 15 মিনিট কসরতের পর জাদুকর কুহুর দুই চোখের মাঝে আঙ্গুল ছুঁয়ে তার সম্মোহন কাটালেন। দর্শকদের করতালিতে তখন হলে পায়রা উড়ছে। কুহুর কাছে ক্ষমা চেয়ে দর্শকদের প্রচুর ধন্যবাদ দিয়ে জাদুকর শো শেষ করলেন। কুহুর চোখে হালকা কান্নার আভাস। বেরোবার পথেই সেই পিছু ডাক, এক্সকিউজ মি। কুহু পিছন ফিরতেই দেখল বেটে মোটা কালো চশমা চোখে হাসিমুখ এক ভদ্রলোক দ্রুত সিঁড়ি বেয়ে নিচে নেমে আসছেন আর ডান হাত তুলে তাকে দাঁড়াতে বলছেন। কুহুর সামনে এসে ভদ্রলোক হাঁপাতে হাঁপাতে বললেন, একটু সময় হবে কুহু দেবী? আপনার সঙ্গে জরুরি কথা ছিল। ভদ্রলোক কুহুর নাম কি করে জানলেন তা বোঝার জন্য বুদ্ধি লাগে না। জাদুকরের কল্যাণে হলের সবাই তা জেনেছে। প্রশ্ন হল, কি এমন জরুরি কথা বলুন। আচ্ছা, আপনি কি তুলারাশি? আচমকা এই প্রশ্নে বেশ অবাক হল কুহু। প্রথমত এত ডেকে হেঁকে শেষ পর্যন্ত এই প্রশ্ন, আর দ্বিতীয়ত সে সত্যি তুলা রাশি। কেন বলুন তো? আপনি তুলা রাশি, তাই তো? আমিও তাই। আপনাকে যখন জাদুকর সম্মোহিত করছিলেন তখনই বুঝেছি তুলারাশির জাতকদের মনে প্রভাব বিস্তার করা সবচেয়ে সহজ। দেখেন না, প্ল্যানচেটে যত বড় বড় মিডিয়াম, মাদাম ব্লাভাটস্কি থেকে মাদাম কোনান ডয়েল, সবাই তুলা রাশির মহিলা। কুহু এবার সত্যিই বিরক্ত হল। রাত্রি হয়েছে, রাস্তার লোকজন কমছে, আর এই ভদ্রলোক তার পথ আটকে কি আবল তাবল বকে চলেছেন। আবল তাবল না ম্যাডাম, কুহুর মনের কথা ধরতে পারছে লোকটা। এমনভাবে বলল, জানেন তো আজকে একটা আশ্চর্য ঘটনা ঘটেছে। কি ঘটনা? কুহুর কৌতূহল বাড়ছে। জাদুকর আপনাকে সম্মোহিত করা মাত্র আপনার মন তো আর আপনার বশে রইল না। ঠিক তখনই আমি অনুভব করলাম আপনার মনের সব কথা আমি পড়তে পারছি। স্টেজে উঠে আপনার বিরক্তি, রাগ, কেন স্টেজে উঠলাম এমন ভাবা, কান্না, সব। এ আর নতুন কি? এমন অভিজ্ঞতা নিশ্চয়ই অনেকেরই হয়, আপনারও হয়েছে। এবার ভদ্রলোক গলাটা খাদে নামিয়ে মুখটা কুহুর কানের কাছে নিয়ে প্রায় ফিসফিস করে বললেন, আর এক মুহূর্তের জন্য জাদুকরকে যে আপনার খুন করতে ইচ্ছে হয়েছিল সেটাও কি সবার হয়? হয় না তো। কুহু চমকে উঠল, মুখে কিছু বলল না। ভদ্রলোকের গলা এবার প্রায় সাপের মতো হিসে হিসে হয়ে গেছে। পোস্টের আলোতে তার চশমার মাইনাস পাওয়ারের মোটা কাচ চিকচিক করছে। হাসি হাসি মুখে তিনি আবার শুরু করলেন, আপনি বুঝতে পারছেন না কেন কুহুদেবী? একে ইংরেজিতে টেলিপ্যাথি বলে। আজ থেকে আপনার আর আমার মনের যোগ হয়ে গেল। এতে আপনারও কিছু করার নেই, আমারও না। আর হ্যাঁ, নামটা মনে রাখবেন, মলয় সামন্ত। আজ চলি কেমন? মলয় সামন্তকে প্রায় ভুলেই গেছিল কুহু। ডুবে গেছিল স্কুল, টিউশনি আর মেসে ফিরে রান্না বান্নায়। কিন্তু বেশি দিন ভুলে থাকতে পারল না। সেদিন স্কুলে পরীক্ষা চলছে। হলে গার্ড দিতে গিয়ে এক আশ্চর্য অভিজ্ঞতা হল কুহুর। হঠাৎ তার মনে হল সে আর ক্লাসরুমে নেই, বরং দাঁড়িয়ে আছে কোনো পাঁচতারা হোটেলের বিরাট লাউঞ্জে। প্রচুর সুসজ্জিত নারী ও পুরুষ, কোনো পার্টি চলছে সম্ভবত। না চাইলেও বারবার তার চোখ চলে যাচ্ছে মসুর রঙের মুর্শিদাবাদী সিল্কের শাড়ি পরিহিত দারুণ দেখতে এক মহিলার দিকে। মহিলার হাতে পানীয়ের গ্লাস। কথা বলতে বলতে বারবার ঢলে পড়ছেন পাশের ভদ্রলোকের গায়ে। শাড়ির আঁচল সরে যাচ্ছে বুক থেকে। মহিলাকে চেনা চেনা ঠেকল কুহুর। কোথায় যেন দেখেছে।
কিন্তু কি অবাক কাণ্ড, আজ একে যতবার দেখছে তত রাগ হচ্ছে কুহুর। ইনি তো কুহুর কোনো ক্ষতি করেননি, তবু রাগটা ফিরে ফিরে আসছে। মহিলা হাত নেড়ে কাকে যেন ডাকলেন, আর তখনই কুহু তাকে চিনতে পারল। সেদিন মহাজাতি সদনে মলয় সামন্ত যখন তার সঙ্গে কথা বলছিল, একটু দূরেই বিরক্ত মুখে দাঁড়িয়েছিলেন এই মহিলা। একবার হাত নেড়ে মলয়কে ডেকেছিলেন ঠিক এইভাবে। তবে কি ইনি মলয়বাবুর স্ত্রী? ম্যাডাম, একটা পেজ প্লিজ। এক ছাত্রীর ডাকে সম্বিত ফিরল কুহুর। তার গা হাত পা থরথর করে কাঁপছে, কপালে বিন্দু বিন্দু ঘাম। কুহু বুঝতে পারল সে ধীরে ধীরে চড়িয়ে বসছে মলয় সামন্তের মগজে। মলয় সামন্তের মগজ দখল করে নিচ্ছে তারটা। সেদিন যেমন মাঝরাতে হঠাৎ চমকে জেগে উঠে বসল কুহু। দেখল বিশাল এক খাটে সেই মহিলা নাইট গাউন পরে শুয়ে আছেন। শ্বাস বইছে মৃদু মৃদু, অঘরে ঘুমিয়ে। মহিলাকে দেখেই তার গলা টিপে ধরার এক অদম্য ইচ্ছে হতে লাগল কুহুর মনে। কতক্ষণ এভাবে চলল সে জানে না। আচমকা মাথার মধ্যে শুনতে পেল খুব চেনা মৃদু কিন্তু স্পষ্ট হিস হিসে এক কণ্ঠস্বর। এ কি কুহু, এত রাতে তুমি জেগে আছো? সেদিন তৃষার জন্মদিন ছিল। সন্ধেবেলা সে আর তৃষা মিলে কিছু বন্ধুর সঙ্গে শপিং মলে ঘোরাঘুরি করে। রাতে রেস্তোরাঁতে খাবার কথা। রুমে এসে কুহু দেখল তৃষা বেরিয়ে গেছে। সেরকমই কথা ছিল। কুহু স্কুল থেকে মেসে ফিরে তৈরি হয়ে সোজা চলে যাবে সাউথ সিটিতে। ড্রেসিং টেবিলের সামনে বসে কুহু চুল আঁচড়াচ্ছে। এমন সময় আবার সবকিছু গুলিয়ে গেল। কুহু দেখল সে চলে এসেছে অভিজাত ঘরের এক বেডরুমে। এই রুমটাই সেদিন রাতে দেখেছিল, কিন্তু এবার দৃশ্য অন্য। জানলার ধারে পানীয়ের গ্যালাস হাতে বসে আছেন সেই মহিলা, পরনে সেই নাইট গাউনটাই। কুহুর মনে হলো সে এগিয়ে যাচ্ছে। জানলার স্লাইডিং কাচ খোলা, দূরে কলকাতা শহরের স্কাইলাইন দেখা যাচ্ছে। ভদ্রমহিলা নেশাতুর চোখে কুহুর দিকে তাকালেন, অস্ফুটে প্রশ্ন করলেন, আরে এই সময় তুমি, কি ব্যাপার? কুহু উত্তর দিতে চাইল, পারল না। সেই জাদুকরের সম্মোহনের দিনের মতো দেখল একটা হাত বিদ্যুৎ বেগে উঠে এসে চকিতে জানলার ধারে বসা সেই মহিলাকে মারল এক ধাক্কা। মহিলার তীব্র চিৎকারে সম্বিত ফিরে পেয়ে কুহু দেখল সে তার নিজের ঘরেই বসে আছে। তার যা দেখার সে দেখে নিয়েছে। উদ্যত সেই ডান হাতের রোলেক্স ঘড়িটা তার চেনা। কিছুদিন আগেই মহাজাতি সদনে মলয় সামন্তের হাতে এই ঘড়িটাই দেখেছিল সে।
তার চোখের সামনে মলয় সামন্ত তার স্ত্রীকে খুন করল। কোনো সাক্ষী নেই সে ছাড়া। কিন্তু তার সাক্ষ্য কি আদালতে গৃহীত হবে? তৃষাকে ফোন করে সে জানিয়ে দিল রাতে ডিনারে যেতে পারছে না, মাথা যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে। পরদিন সকালে আনন্দবাজারে পাঁচের পাতার ওপরের দিকেই বেশ বড় করে খবরটা ছাপা। বিখ্যাত শিল্পপতি সঞ্জীব ব্যানার্জির একমাত্র মেয়ে সুমিতার মৃত্যু। বিবাহসূত্রে সুমিতা ছিলেন ব্যবসায়ী মলয় সামন্তের স্ত্রী। তাদের মধ্যে কোনোদিন বনিবনার অভাব ছিল বলে জানা যায়নি। সঞ্জীব নিজের জামাইকে স্নেহই করতেন। খুব সম্ভব কোনো অজ্ঞাত কারণে ডিপ্রেশনে ভুগছিলেন সুমিতা। তাই জানলা দিয়ে ঝাঁপিয়ে সুমিতা আত্মহত্যা করেন। পেটে অনেকটা অ্যালকোহল পাওয়া গেছে। অবশ্য দুর্ঘটনার তত্ত্বকেও পুলিশ উড়িয়ে দিচ্ছে না। ঘটনায় স্বাভাবিকভাবেই সন্দেহ যার উপরে পড়ে সেই মলয়বাবু সেই সময় তার গড়িয়ার ফ্ল্যাট থেকে বহু দূরে খিদিরপুরে ব্যবসার কাজে গেছিলেন। অন্তত 4-5 জন সাক্ষী তেমনই জানাচ্ছে। খবরটা পড়ে আবার শিউরে উঠল কুহু। আর কেউ জানুক না জানুক, কুহু জানে সেদিন সন্ধ্যায় মলয় সামন্ত তার ফ্ল্যাটে এসেছিল। হঠাৎ মাথাটা আবার ঢিপঢিপ করতে লাগল। তারপর অপর প্রান্তের কথাগুলো এবার আরও স্পষ্ট, আরও কাটা কাটা। কুহু, আমি জানি তুমি সব জানো, কিন্তু তুমি যা জানো সে তো আমিও জানি। সুতরাং সাবধান, তোমার প্রতিটি ভাবনার খবর আমার কাছে আসে। টেলিপ্যাথি, তোমাকে বলেছিলাম না? দুই দিন কুহু যেন এক ঘোরের মধ্যে কাটাল। প্রতি মুহূর্তে মনে হচ্ছে তার মাথার মধ্যে কে যেন একটা বাসা বেঁধে চেপে বসে আছে। 24 ঘন্টা নজরদারি করছে তার ওপর। মাঝে মধ্যেই ভেসে আসছে নেই খুনের সেই দৃশ্য, স্পষ্ট থেকে স্পষ্টতর। এখন সে জানে ঠিক কিভাবে খিদিরপুরের অফিসের পিছনের দরজা দিয়ে বেরিয়ে ট্যাক্সি ভাড়া করে চুপচাপ ফ্ল্যাটের ফায়ার এক্সিট নিয়ে ফ্ল্যাটে ঢুকে স্ত্রীকে খুন করেছিল মলয়। এরপর অন্য ট্যাক্সি ধরে ফিরে গিয়েছিল। কোনো সাক্ষী নেই, তবে কুহু জানে সেই দুটো ট্যাক্সির নম্বর যারা মলয়কে নিয়ে যাতায়াত করেছিল। পুলিশ সেই ড্রাইভারদের জিজ্ঞাসা করলেই সব কিছুর হদিস পাবে, কিন্তু পুলিশকে সেই খবর দেবে কে? কুহু সঙ্গে সঙ্গে টের পেয়ে যাবে মলয় সামন্ত, যে একটা খুন নির্বিকারে করতে পারে, আরও একটা করতে তার হাত কাঁপবে না।
কুহুর মাথার মধ্যে সেই ফিসফিসানি আরও বেড়েছে। আমি বুঝতে পেরেছি তুমি পুলিশকে খবর দিতে চাও, কোনো লাভ নেই। আমার পয়সা আছে, পুলিশের মুখ বন্ধ করার ক্ষমতা আছে। সুমিতা বড় বার বেড়েছিল, ওকে পৃথিবী থেকে সরাতেই হতো। আমার আড়ালে আমার পার্টনারের সঙ্গে প্রেম করত শয়তানিটা। ভেবেছিল আমি বুঝতে পারবো না। তুমি এর মধ্যে ঢুকো না, মাঝখান থেকে তুমি কচি বয়সে প্রাণটা হারাবে দিদিমণি। বন্ধু তৃষার কিছু একটা সন্দেহ হচ্ছিল গোড়া থেকেই। তোর কি হয়েছে বলতো? বারবার জিজ্ঞাসা করে সে। কুহু জবাব দিতে পারে না। 5 দিন এইভাবে কাটানোর পর সে ঠিক করল, যা হবার হবে, সে পুলিশকে জানাবেই। কিন্তু পুলিশ স্টেশনে যে মলয় সামন্তের লোক বসে নেই, তার কি নিশ্চয়তা? সুমিতার কোনো সন্তান ছিল না, একমাত্র ওয়ারিশ মলয়। তার হাতে এখন প্রচুর সম্পত্তি, পয়সার জোরে সে যা খুশি করতে পারে। অনেক ভেবে একটা উপায় বের হলো। কুহুর স্কুলের সহকর্মী রাজীবের কাকা যেন কোথাকার ডিএসপি। রাজীবকে তো তাহলে গোটা ঘটনা খুলে বলতে হয়। এদিকে মাথার সেই ফিসফিসানি ক্রমাগত বলছে, বোকামি করো না কুহু, তুমি পুলিশ স্টেশন অবধি যেতেই পারবে না। রাজীবকে বললে আমি ওকে ছেড়ে দেবো ভেবেছ? মাঝখান থেকে তোমার এই বোকামিতেও ও বেচারাও মারা পড়বে। শেষে কুহু ঠিক করল, সব কথা একটা চিঠিতে লিখে নিজের মেসের ঠিকানায় পাঠাবে। সে ফাঁকে নিজেও পালাবে। কোথায় জানা নেই, জানতে চায়ও না কুহু। জানলেই তো মলয় সামন্ত জেনে যাবে। গোটা ঘটনা একটা চিঠিতে লিখে দুটো ট্যাক্সির নম্বর শুদ্ধ কুহু পোস্ট করে দিল তৃষার নামে। এবার খুব তাড়াতাড়ি পালাতে হবে তাকে। মলয় নিশ্চয়ই এই চিঠির কথা জেনে গেছে। স্কুল থেকে মেসে ফিরেই সে বুঝল কেউ তাকে ধরতে এই মেসে আসছে। মোবাইলে মলয় কাউকে একটা নির্দেশ দিচ্ছে, তার নাম রহমত। কুহু বুঝল এক্ষুনি না পালাতে পারলে বড্ড দেরি হয়ে যাবে। শুধুমাত্র পার্সে এটিএম আর কিছু খুচরো নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ল সে। সামনে একটা ফাঁকা ট্যাক্সি, হাত দেখাতেই দাঁড়ালো। কি সৌভাগ্য! কোনো ক্রমে উঠেই গাড়ির দরজা সশব্দে বন্ধ করল কুহু। কাহা যাইয়েগা? শুধালো পাঞ্জাবি ড্রাইভার। যাহা মর্জি লে চালিয়ে, সির্ফ মুঝে মত বাতাইয়ে কাহা লে যা রহে হ্যায়। সর্দারজি এমন আজব যাত্রী আগে দেখেননি। মুখ দিয়ে অদ্ভুত একটা আওয়াজ করে জো মর্জি বলে তিনি গাড়ি ছোটালেন। পিছনের সিটে দু চোখ বন্ধ করে মাথা চেপে কুহু বসে রইল। সে দেখতে চায় না কোথায় যাচ্ছে, দেখলেই তো সে খবর পৌঁছে যাবে মলয় সামন্তের মস্তিষ্কে, তাহলেই সর্বনাশ।
কুহু বুঝল রহমত তার মেসের দরজা ভেঙে ঢুকে পড়েছে কারো তোয়াক্কা না করে। মলয় কথা বলছে তার সঙ্গে। কি বলছো? পাখি হাওয়া? ও আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। খানিক বাদে কুহুর মাথায় সেই গলা যে হেসে হেসে বলছে, কুহু, মিষ্টি মেয়ে আমার, কোথায় তুমি? ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। বলো তো মামুনি, কোথায় তুমি? যন্ত্রণায় কুহুর মাথায় যেন বড় সড় একটা বিস্ফোরণ ঘটবে, তবু সে জোর করে চোখ বুজে রইল। জানলা দিয়ে এক ঝলক ঠান্ডা বাতাস জানিয়ে দিল সে নদীর খুব কাছে এসে গেছে। কিন্তু না, সেটাও কুহু জানতে চায় না। সর্দারজি গাড়ি থামালেন, তারপর ভাঙা ভাঙা বাংলায় বললেন, আমি তো গঙ্গা মাইয়া এসে গেলেন, এবার বলেন কোথায় যাবেন? কুহু তাকিয়ে দেখল আলো আধারি এক গলির মুখে গাড়ি দাঁড়িয়ে। এ জায়গা সে চেনে না। এক হিসেবে ভালোই হলো। ড্রাইভারকে ভাড়া মিটিয়ে সোজা হাঁটা লাগালো কুহু। আজ রাতটা কোনো রকমে কাটালে হয়। মলয় সামন্ত তাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে, আর কাল ভোর হলে সে কি করবে সেটা কালকেই দেখা যাবে। রাত হয়েছে, লোকজন কম, সামনে নিকষ কালো আধার। কিন্তু এ কি, অন্ধকার যে ধীরে ধীরে অবয়ব নিচ্ছে, তাও কুহুর চেনা অবয়ব, বিশাল আকৃতি, এগুলো কি তবে? কুহু চমকে উঠল। এই জায়গা তার একেবারেই অচেনা না। ছোটবেলায় কলকাতা এলেই জাহাজ দেখার নাম করে বহুবার সে বাবার সঙ্গে এসেছে এই খিদিরপুর ডকে। এদিকে ডকটায় এখন কাজ হচ্ছে না, লোকজনের ভিড় একদম নেই, শুধু দু একটা আলো জ্বলছে মিটমিট করে। মাথার মধ্যে চারিয়ে উঠল একটা খিলখিলে হাসি। <laughs> এত দৌড়ঝাঁপ করে শেষে বাঘের গুহাতেই পা দিলে কুহু দিবি? আমি এক্ষুনি আসছি তোমার সঙ্গে দেখা করতে। কুহু বুঝল সে মলয় সামন্তের অফিসের খুব কাছেই আছে, হয়তো ঢিল ছোড়া দূরত্বে। এটাও বুঝল মলয় একটা গাড়ি স্টার্ট দিল। সে কুহুকে গাড়ির তলায় পিষে মারতে চায়। প্রাণ বাঁচাতে ছুটতে শুরু করল কুহু নদীর পাড় ধরে। পাশে ফেলে রাখা দড়ি দড়াতে পা আটকে যাচ্ছে, তবু ঊর্ধ্বশ্বাসে ছুটছে সে। একটা হলুদ আলো পিছন দিক থেকে এগিয়ে আসছে, উজ্জ্বল হলুদ চোখের মতো। ওই গাড়িতেই মলয় সামন্ত আছে, হাতে রোলেক্স ঘড়ি, চোখে হাই পাওয়ার চশমা, মুখে অদ্ভুত হাসি, কপালে বিন্দু বিন্দু ঘাম।
মলয়ের হৃদস্পন্দন দ্রুত হচ্ছে। গাড়ি ক্রমাগত এগিয়ে আসছে কুহুর দিকে। মলয় যেন তার গোটা মাথা অধিকার করে বসে আছে। এবার আর বাঁচার পথ নেই। যদি কোনো মানুষের দেখা মেলে, সামনে একটা ব্রিজ, ব্রিজ পেরোলে যদি সাহায্য মেলে। ব্রিজ ধরে খানিক দৌড়াতেই কুহুর পা বাতাস ছুল। কিছু বোঝার আগেই সে পেল কালো শীতল জলের স্পর্শ। ঠিক সেই মুহূর্তেই প্রায় 100 কিলোমিটার বেগে তার মাথার ওপর দিয়ে উড়ে এসে জলে পড়ল একটা কালো সিডান গাড়ি। কুহু টের পেল গাড়ির ভিতর মলয় সামন্তের সিট বেল্ট আটকে গেছে। সে বারবার চেষ্টা করছে খোলার, কিছুতেই পারছে না। মলয়ের ফুসফুস ধীরে ধীরে জলে ভরে উঠছে। একবার যেন বলেও উঠল, কুহু বাঁচাও। তারপর তার হৃদস্পন্দন বন্ধ হয়ে গেল। কুহুর মাথায় আর কোনো ফিসফিসানি নেই, যেন চরম কোলাহলের পর শ্মশানের নিস্তব্ধতা। একটু দূরে গাড়ির পিছনের লাল আলোটা ডুবতে ডুবতে চোখের আড়ালে চলে গেল। সাঁতরে পাড়ে উঠল কুহু। অন্ধকারে যেটাকে ব্রিজ ভেবেছিল, আসলে সেটা জাহাজ থামার একটা ভাঙা জেটি মাত্র। মলয় সামন্ত বড্ড বেশি বিশ্বাস করে ফেলেছিল কুহুর মাথার ওপর। সেও আর ভেবে দেখেনি। নিজের অজান্তেই কুহুর ভাবনা তারও ভাবনা হয়ে উঠেছিল। বাস্তবে ফিরে আবার শিউরে উঠল কুহু। শুধু টেলিপ্যাথির জোরে সে আস্ত একটা মানুষ খুন করে ফেলেছে। লেখকের জবানি। ম্যাজিক নিয়ে পড়তে গিয়ে টেলিপ্যাথির কথা জানতে পারি। তখনই মনে হয় কেমন হবে যদি দুজনের একজন কোনো অপরাধ করে আর অন্যজন সেটা জানতে পেরে যায়। কিশোর ভারতীতে প্রকাশিত এই গল্পটা আমার কোনো পত্রিকায় প্রকাশিত প্রথম গল্প। শুনতে শুনতে শেষ হয়ে গেল আমাদের আজকের গল্প। যারা এখনও অডিও বুক by মেহেদী চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। বরাবরের মতোই গল্প পাঠে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনাদের জ্ঞাতার্থে একটা কথা জানিয়ে রাখি, অনেকেই আমার গল্পগুলো শুনছেন, ভালো লাগছে আপনাদের, সেটা আপনাদের মন্তব্য এবং শেয়ার দেখে বুঝতে পারি। তবে আপনারা সাবস্ক্রাইব করছেন না, এটা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার। অনেক কষ্ট করে আপনাদের জন্য গল্প উপহার দেওয়ার চেষ্টা করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব এবং পরিবার পরিজনদের সবার সাথে শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
এবং অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। মন্তব্য করে আপনাদের মনের কথাগুলো আমাকে জানাবেন এবং কেমন গল্প শুনতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন। আপনাদের মন্তব্যই আমার চ্যানেলের মূল মন্ত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বই পড়বেন, কারণ বইয়ের চেয়ে ভালো বন্ধু আর হয় না।